আজ ফ্রিজ খুলে দেখি, ও বাবা, একটা চালকুমড়ো যেন মারছে উঁকি ঝুঁকি। অমনি বেটাকে ধরে ছাল টাল ছাড়িয়ে ডুমো ডুমো করে কাটলাম। বডিখানা কাটা হলো, এবারে তবে পুকুরের জলে ফেলো, ভালো করে ধুয়ে টুয়ে থালায় অথবা বাটিতে তোলো। এবারে যাওয়া যাক উনুনের ধারে। ওভেনটি অন করিয়া প্যানটি উহার উপর বসাইয়া পরিমাণ মতো জলটি ঢালিয়া এক চামচ লবণ দিলাম গিয়া। জলে হাফ চামচ হলুদ দিয়ে চালকুমড়ো টুকরোদের গায়ে হলুদের ব্যবস্থা খান পাকা করে দিলাম। এবারে বাবারা আয়, ঝপাঝপ জয় মা গঙ্গা বলে হলুদ জলে নেমে যা। থাক বেটারা জলে ডুবে। গরমে মিনিট 5-7 থেকে কিছুটা নরম হয়ে পড় দেখি তাড়াতাড়ি। এই বলে ধামাখান চাপান দিছি। মিনিট 7 বাদে ধামা খুলে এদের গা হাত পা টিপে করে নিন চেক, সবাই নরম হয়েছে তো ঠিকঠাক। অতঃপর জল ছেঁকে পুকুর থেকে এদের তুলে আনুন ডাঙায়। এ বেটারা ঠান্ডা হতে থাক, এই বেলা বাকি কাজগুলো সেরে নেওয়া যাক। উনুনে একটি প্যান বসিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তৈল, অল্প একটু মেথি দানাকে ফেলে দুটি শুকনো লঙ্কা ও দুটি কাঁচা লঙ্কা দিয়ে অল্প কয়েকটি কারি পাতা দাও নামিয়ে। তেলে ফেলতেই বেটারা রেগে একেবারে চিড়বিড় করে উঠল। যতই চিড়বিড়ানি দেখাও না কেন, আমি কিন্তু ভেজেই তোদের ছাড়বো রে। কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলাম। এ বেটারা ঠান্ডা শীতল হতে থাক, এই সুযোগে নারকেলখানা কুড়ে নেওয়া যাক। একটি মিক্সির বাটিতে নারকেল কোড়া কিছুটা চালান করে ভাজা কারি পাতাদের চাপিয়ে দিলাম নারকেল কোড়াদের ঘাড়ে। অল্প একটু চালও দিলাম, তবে গোবিন্দভোগ হলে আরও ভালো হয়। অতঃপর অল্প একটু জল ঢালো, মিক্সিটি চালিয়ে মশলাটা নিলাম পিষে। একটি বাটিতে এক কাপ মতো নিয়েছি টক দই। টক দইকে আগে ভালোভাবে ফেটিয়ে নিয়ে অল্প একটু লবণ ছিটিয়ে, লবণ ভালোভাবে মিশিয়ে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া কবুলাইয়ে ভালো করে লঙ্কার গুঁড়াকে দইয়ের সাথে ফেটিয়ে একটু গুঁড়ও দিলাম নামিয়ে। গুড়ের বদলে চিনি দিয়েও মিষ্টিমুখ করাতে পারেন। গুড়টাকে ভালোভাবে চামচ দিয়ে পিটিয়ে পিটিয়ে দইয়ের সঙ্গে মেশান।
দেখো কাণ্ড, পানমৌরি বাটাটা রয়ে গেছে বাকি। তবে আর কি, এক চামচ দইতে দাও দেখিনি। শেষে মিক্সির পেটের গোডাউন থেকে পেশা মশলাটা বার করুন, দইয়ের ঘাড়ে চড়ান। একবার এইভাবে বানিয়ে দেখুন, একেবারে ভিন্ন স্বাদের সুস্বাদু চাল কুমড়ো কারি পাবেন খুব সহজেই। অতঃপর গ্যাসের ওপরে প্যানটি বসিয়ে পরিমাণ মতো তেলটি দিয়ে কারি পাতা ও কালো সর্ষে ফোড়ন দিয়ে খুন্তি দিয়ে খোঁচাখুচি শুরু করলাম। সর্ষেগুলোর ছটপটানি বন্ধ হলে মশলাসহ ফ্যাটানো টক দই নেমে গেল আসরে। কিছুটা নাড়িয়ে ঢাকনাখান দিলাম চাপিয়ে। মশলাটা কষা হতে থাক। মিনিট সাতেক বাদে ঢাকনা খুলে দেখি মশলা তেল টেল ছেড়ে দিয়েছে। লবণটা একবার করে নিন চেক, আছে তো ঝোলে ঠিকঠাক। অতএব সেদ্ধ করে রাখা চাল কুমড়ো টুকরোদের মশলার উপরে দিলাম ছেড়ে। যা বেটারা, মশলার সাথে খুনসুটি করগা যা। মশলার সঙ্গে চাল কুমড়ো টুকরোদের উথল পুথল করিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ি। আবারও খুন্তি দিয়ে করে নাড়ানাড়ি, চাপিয়ে দিচ্ছি ঢাকনাখানা তাড়াতাড়ি। সবাই একটু গল্প কাছা করে নিক। মিনিট সাতেক পরে ঢাকনা খুলে চেকিং। ওহ, কি সুন্দর দেখতে হইং, হেব্বি গন্ধ ছাড়িং, দেখেই তো জিভে জল কামিং। গ্যাস বন্ধ করে থাক এটা দাঁড়িয়ে মিনিট 5, আরে স্ট্যান্ডিংয়ে রাখুন কিছুক্ষণ। রন্ধন হলো এবার ফিনিশ। গরম ভাতের পাতে খেয়ে তো দেখুন এ কেমন জিনিস। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী, আর আপনারা দেখছিলেন Kitchenz Canvas. আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।